অনেক আগে আমার বারবেটারে মেরে ফেলেছে। ও ক্ষেত আমরা একশো বছর ধরে ক্ষেত খাইতেছি, সেই ক্ষেত জাল দলিল করে দখল করে নিয়ে মারছে সুহেলে, ও খুনি সুহেল। আর আমগো জেল ফাঁস খাটায় অনেক করছে, আর দীর্ঘদিন ধরে খাইতেছে। এরপরে নুরজামাল নির্দোষী তেহত্তর বছর ধরে ও ক্ষেত খাইতেছে, এই ক্ষেতও জোর দখল করে এই মারপিট হয় না, গ্রামের মানুষ মারছে। ওই অন্যথা নির্দোষ মানুষ আসামি দিয়া মাইরা দিরা ফাটাইয়া চলছে। অলরেডি আমগো গ্রামের মানুষ ঘুম হারাম করে দিছে।
অ্যাডভোকেট সোহেল এই পাঁচ নম্বর রসুনিয়া ইউনিয়নের সে একজন ভূমিদস্যু। বিগত আজকে পাঁচ সাত বছর আগে আসলাম শেখকে এই জমিন জাল দলিল করা এরা হত্যাকাণ্ড করছে। এই চার বছর পরে নুরুজ্জামান আর আমাদের ক্ষেত এক জমিন একশো সাত পঞ্চাশ শতাংশ, অর্ধেক সাইজুদ্দিন ব্যাপারী, নোয়ালি ব্যাপারী আর অর্ধেক মনিরুদ্দিন ব্যাপারী আমাদের এক ক্ষেত ছিল। অর্ধেক আমার স্বাস্থ্য বাইরে মুসলিম ব্যাপারী রাখায়, মুসলিম ব্যাপারী বিক্রি করে আমার চাচা আব্দুল হক কাছে, আব্দুল হক বিক্রি করে কাজী মন্নবের কাছে, কাজী মন্নবের থেকে কিনে নুরুজ্জামান। সে একজন অসহায় লোক, অত্যন্ত ভদ্র লোক। এই সোহেলের অত্যাচারে এই পাঁচ নম্বরের ওই যে কত জাল দলিল করছে, কোনো লোক ঘুমাইতে পারে না, বহু জায়গা সম্পর্কে জাল দলিল করে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে সুষ্ঠু বিচার চাই এবং নিরহ মানুষ যেমন শান্তিতে থাকতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খুনি সোহেলের ফাঁসি।
সোহেল এই নুরজামালের জমি আমি নিজে কিনা দিছি, হক সাহেবের জমি আছিল, তাজুদ্দিন আহমদের এক জমি আছিল, নুরজামাল কিনছে। এই এই সোহেল মনে করেন এই জমিরে জোর দখল করে মারছে, বাড়িতে গিয়ে পিটাপিটি করছে, মারামারি করছে, এটার বিচার চাই আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মানব বন্ধন করতেছি সোহেল রানার বিরুদ্ধে। সে একজন ভূমিদস্যু। বিগত সরকারের আমলে সে অনেকের অত্যাচার করে জমি দখল করে রাখছে। বর্তমানে সে নুরুজ্জামালের জমিনও হরপ করতে চাচ্ছে। সে একটা খুনি এবং আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছেন। আমি এই জমিনের সাথে কোনো কিছুর সম্পৃক্ত না, কিন্তু আমাকে, আমার ছেলেকে, আমার ছেলের বউকে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করতেছে। আমি দৃষ্টান্ত তার শাস্তি চাই এবং ফাঁসি কামনা করছি তার।
জমিনটা ছিল আমার দাদার বাপের, আমার দাদার আমগো নামে তিনটে এসে রেকর্ড, এই রেকর্ড করা, ঠিক আছে। এই দলিল নামদারি সব S A R S C S সব আমার বাপ দাদার নামে। কিন্তু সে ওখানে আমরা জমিনটা বিক্রি করছি, আমার তিরিশ বছর যাবত জমিন বুক করতেছে, কিন্তু সে ভূমিদস্যু একজন আরও একজনকে জায়গা দখল করে সেই মাইরা ফালাইছে আসলাম করে নাম, ঠিক আছে। এর অত্যাচার আমরা এলাকাবাসী অতিষ্ঠ, আর আমরা পাইলে যদি আঙ্গ মরণ হয় ওরে আমরা মাইরা হালাম, আর ওর ফাঁসি চাই।
এক কথা হলো।
জমিন নিয়ে আগে তো বললাম যে আমার চাচা শ্বশুরের জমিন বিনা কারণে দখল করতে চাইতেছে অ্যাডভোকেট সুহেল উনি বিনা কারণে আমার চাচা শ্বশুরের জমিন দখল করতে চাইতেছে। তো বাধা দিছে কারণে উইয়ে বাসায় লোকজন আইন না আমাদেরকে মারছে, অত্যাচার করে গেছে। আমার চাচা শ্বশুরে মারছে, ঘর ভাঙচুর করছে এবং আমাদের উপর অনেক অত্যাচার করছে। তার জন্য আমরা ওর ফাঁসি চাই।
অ্যাডভোকেট সোহেল ওই মনে করেন ওই ওই মনে আমাদের বাসুর আছে আসলাম, তারে মাইরা তার সম্পত্তি সম্পত্তি খাইতেছে এবং আমার হাজব্যান্ডের সম্পত্তি কি বলছে যে আসলাম রে মারছে ইঞ্জেকশন দিয়া, নুরজামালে মানুষ ওপেনে মাইরা সম্পত্তি দখল খাম। তারপর মনে করেন এই খবর শুন না দেখি কি অন্য বাড়িতে ওর ফুপুর বাড়িতে আইসা এক কিলোমিটার ওর দু বাড়ি দূর ওইখানে আইসা ওই চাপাটি রান্দা হকি যা যা পাইছে ইত্যাদি যন্ত্রপাতি নিয়ে সবকিছু নিয়ে বকাবাকি শুরু করে আমাদের উপরে হামলা করে, আমার ঘরে ভাঙচুর করে, আমার আমার খাই থুই ভাঙছে, আমার বেড়া কুবাইছে, আমার গলার চেন নিছে। ঘরে হামলা করার পরে আমার শিক্ষা ডাকে করার পরে মসজিদে মনে করেন মাইকিন হয়েছে, মাইকিন হওয়ার পরে এলাকাবাসী আইসা ওদের উপরে হামলা করে। আর আমাদের যত আমার বাসুর আমার বাইস্তারা বাইস্তা বউরা আহত হয়ে সব হাসপাতালে গেছে। হাসপাতালে যাওয়ার পরে মরিচের ফাঁকি দিছে ওর বাবিরা, সম্পূর্ণ মনে করেন আঘাত করার পরে সবার ফালাই দিছে। এটাই বলছে যা নুরজামান রপেনে মাইরা সম্পত্তি খামু, তাহলে এটা তো পারে না, ও একটা খুনি, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, অ্যাডভোকেট সোহেলের ফাঁসি চাই।